হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এখানে আমরা আজকে এসেছি পোলকার মেলাতে। আর সো সাথে থাকো আর দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে এখন আমরা মাত্রই গাড়ি থেকে সবাই মানে নামতেছি একজন একজন করে। আর সবাই মানে এতক্ষণ বইসা থাইকা তো পুরো হাফসায় গেছে, পরিস্থিতি দেখে বুঝতেই পারতেছো আর কি বলবো। সো চলো দেখতে থাকো ভিডিওটা। আর তোমরা কারা কারা পোলকার মেলায় এসেছিলে অবশ্যই কমেন্ট করো কিন্তু। আর এখানে দেখো সবাই নামার পর বলতেছে কি বাথরুম পাইছে, কিন্তু কে কোথায় বাথরুমে যাবে কেউ তো জানে না, কারণ এটা মানে প্রথমবার আসলাম আমরা। আর এদিকে তো সবাই হাসাহাসি করতেছিল। আর সত্যি কথা বলতে আমরা বের হয়েছি মোটামুটি ভোর 4টায়, তো এখন বাজে 5:30, মাত্র মানে সূর্য উঠলো দেখতেই পেলে। তো এতক্ষণই ভোরবেলা ঠান্ডার মধ্যে বসে থাকা না খুব চাপের ব্যাপার, কারণ কোনোদিন তো সকালে ওঠা হয় না। তো দেখতে পাচ্তেছো এত সুন্দর ওয়েদার, মানে কি বলবো, জীবনে দেখি নাই, মনে হয় আজকেই দেখলাম, ছোটোবেলায় দেখছিলাম যদিও। আর এখানে কত সুন্দর সুন্দর জিনিস, যা দেখি তাই মনে হয় কি কিনি, কিন্তু এক নম্বর কথা পয়সা, আর দ্বিতীয় নাম্বার কথা সময়েরও অভাব। আর এখানে দেখতে পাচ্তেছো কি সুন্দর সুন্দর ডরিমনগুলা। ভাবছিলাম পুচকির জন্য একটা কিনবো, কিন্তু এত ব্যাগ বুক ছিল, পুচকিও ছিল কোলে, তো ওর জন্য আর সুযোগ হইলো না। তো দেখতে পাচ্তেছো এখানে কেমন ভিড়। এখানে অতটাও ভিড় নাই, মানে সামনে বেশি ভিড়। এখানে হইলো আমরা এখন মানে জামা কাপড় চেঞ্জ করতেছি, জামা কাপড় চেঞ্জ করে তারপর চান করতে যাব, তারপর চান করে আইসা আবার জামা কাপড় চেঞ্জ করব। তারপর এখন সবার চান শেষ, এখন আমরা সবাই ঠাকুর দর্শন করতে যাব। দেখতে পাচ্তেছো এখানে আমরা ঠাকুর দর্শন করতে আসি, আর মাকে দেখার জন্য এত ভিড়, কত দূর থেকে যে লোক আসে, মানে কি বলবো। এটা হলো এখানে শিব মন্দিরটা। আর ঠাকুর দর্শন শেষ এখন আমাদের, এখন আমরা চিড়ামুড়ি খাবো। ওইটা মানে তোলার সুযোগ হয় নাই চিড়ামুড়ি মানে খাওয়ার ভিডিওটা। আর মানে চান করতে যাওয়ার ভিডিওটা তো করতেই দিবে না, এত পুলিশ। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।